যদি কেউ 5 টাকাও দেয় সেটা আমাদের কাছে কোটি টাকার সমান। কারণ কারো কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়ে বা নিজের মানে সংসারে টানাপোড়েন রেখে এখানে দিতে আসবেন না।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যার যা আছে তা নিয়ে সবাই একটু তাদের পাশে দাঁড়ান।
যখন বন্যা কন্ট্রোল হয়ে যাবে, আসল অভাবটা তখন শুরু হবে, মানুষ অসুখ বিসুখ তখন পড়বে, বাচ্চারা অসুখ পড়বে, ডায়রিয়া হবে, পক্স হবে, অনেক রকম সমস্যা হবে। ওই সময়টা আমরা থাকবো। এখন ওই যে দাদা বললেন যে ওইখানে প্রত্যন্ত অঞ্চলে যেখানে বন্যা, সেখানে মানুষের এত চাপ, যারা গ্রহণ করবে তার সাথে দেয়ার মানুষ বেশি হয়ে গেছে, আর গাড়ি স্ট্যাক হয়ে গেছে, কোনো গাড়ি ইউটার্ন করা যাচ্ছে না, এমন হয়েছে। আমরা চাই, আমরা দিব সেটা বড় কথা নয়, ওরা যা পাচ্ছে, তারা যা পাচ্ছে ওইটাই আমরা খুশি যে তারা না খেয়ে নেই। অনেক মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে, সহযোগিতা নিয়ে যাচ্ছে, আর আমরা তো প্রস্তুত। আমাদের লোকজন ওখানে কাজ করছে, আগেও বলেছি, আমাদের শিল্পীরা মুক্তি এবং সনি থেকে শুরু করে অনেক শিল্পীরা ওখানে যাচ্ছে, আমরা তাদের মাধ্যমে ওখানে হাজির আছি। যদি কেউ 5 টাকাও দেয় সেটা আমাদের কাছে কোটি টাকার সমান। কারণ কারো কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়ে বা নিজের মানে সংসারে টানাপোড়েন রেখে এখানে দিতে আসবেন না। 5 টাকা দিবেন, 10 টাকা দিবেন, 1 কেজি চাল দেবেন, একটা কাপড় দিবেন, তাতেই হবে। এই যে মেয়েটা, তুমি কি আসছো, কিনে আসছো? এই মেয়েটা অভিনয় করে, সে টঙ্গীর থেকে আসছে, ক্লাস 10-এ পড়ে মেয়েটি। সে মেয়েটি তার নিজের উদ্যোগে এখানে কাপড় দিতে আসছে, কাপড় সমিতির সাথে থেকে এগুলি দেবে। এই যে তার সহায়তাটা আপনারা দেখতে পেলেন, ঠিক আছে, আপনি তো এই মানে স্বতঃস্ফূর্ততা যেন সবার মাঝে আসে, ছোট শিল্পী থেকে বড় শিল্পী যাদের কথা বলবেন সবাই আসুক। আর অনন্ত ভাইও একটা বড় ধরনের আমাদের সাথে থাকবে, আমার সাথে ওনার কথা হয়েছে, অনন্ত জলিল এবং বর্ষা দম্পতি, তারা আমাদের সাথে কাজ করবেন। উনি দেশের বাইরে আছেন, এসে আমাদের সাথে বড় ধরনের কাজ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর কোনো কিছু বললাম, সে পাশে বসেছে, ক্লাস 10-এ পড়ুয়া মেয়েটি, ছোট অভিনেত্রী, মানে কি বলবো এটা, শিশু বা শিশু অভিনেত্রী অনেকটা, যেহেতু সে 18 নিচে তার বয়স, এবং সে উৎসাহ দেখিয়েছে। একটু আগে চিত্রনায়িকা ববি আমাকে ফোন করেছে, সেও অন the way maybe সে আসবে। তো এই যে সিনিয়র জুনিয়র থেকে শুরু করে সবার একটা স্বতঃস্ফূর্ততা, একটা চেষ্টা, একটা ভালোবাসার ছোঁয়া দেয়া, এটা শিল্পীদের মধ্যে দেখা যায় যে নিজের কাজ রেখেও তারা গায়ে পড়ে কাজ করতে চায়। এটা কিন্তু আসলে শিল্পীদের মধ্যে আছে, এটা একটা অন্যরকম একটা পাগলামি আছে। এই পাগলামিটা আমরা যারা শিল্পী বা আমরা যারা চলচ্চিত্রে বা বিভিন্ন অঙ্গনে কাজ করি, আসলে আমরা স্বাভাবিক জীবনযাত্রা আমাদের নেই, আমরা খুবই পাগলামো করি, রাত 2টা 3টা পর্যন্ত কাজ করি, একটা সিনে অভিনয় করতে দেখা কাদার মধ্যে শুয়ে পড়েছি, এমনি তো আমি একটা কাদা লাগতে দিই না, অথচ কাদার মধ্যে ড্রেনের মধ্যে পড়ে গেলাম, এইসব আছে। তো এই ক্ষেত্রেও আমাদের শিল্পীরা যে ওখানে কাজ করছে, আপনারা দেখেছেন এই পর্যন্ত পানির মধ্যে ভিজে ভিজে দিচ্ছে। আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির লোকজন ওখানে আছে। তো এই তুমি কি বলতে চাও বলো, শুনতে চাই যে তুমি কেন হঠাৎ তোমার মনে হয়েছে যে তুমি এই চলচ্চিত্র শিল্পী সমিতির মাধ্যমে কিছু কাপড় চোপড় অসহায় মানুষদের দিবা, কেন?
আপু, আপনার নাম পরিচয়টা দিয়ে বলবেন।
আমার আমার নাম হচ্ছে মুস্কান চৌধুরী। আমি যেহেতু দেশের যে প্রতিকূল একটা প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, তো আমার নাম হচ্ছে মুস্কান চৌধুরী। তো দেশের যে প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, তো আমার মনে হইলো যে যেহেতু সবাই এই জিনিসটাকে মানে যে যার যার জায়গা থেকে পাশে দাঁড়াইতেছে, তো আমারও মনে হইলো যে না, আমার যতটুকু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে সাপোর্ট করা উচিত। তো এর জন্য আর কি আমি তায়েব ভাইয়ের এখানে আসলাম যে আমার যতটুকু আছে তা দিয়ে তাদের পাশে দাঁড়ানো।
এখন কেমন লাগছে আপনার? আপনি তো অংশগ্রহণ করলেন, দিলেন, তায়েব ভাই পাশে আছে, তো কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যার যা আছে তা নিয়ে সবাই একটু তাদের পাশে দাঁড়ান।